Hello guys, welcome to my channel again. আজকে আপনাদের সবাইকে পার্ট 4-এ স্বাগতম। Road trip part 4, Vicenza to Schio. আপনারা সবাই জানেন, যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছেন, প্রিভিয়াস যেই তিনটা ভিডিও আছে ওই ভিডিওগুলো দেখেছেন, আপনারা সবাই জানেন যে আমরা এখন Vicenza টু Schio যাচ্ছি। সেখানে একটা ফার্ম আছে, মুরগির, হাঁস মুরগির ফার্ম। সেখান থেকে আমরা জীবিত হাঁস মুরগি কিনবো, কিনে খাওয়ার জন্য, পালার জন্য আনা যায়, যে যা যেভাবে কিনতে চায়। এই তো দেখতেছেন গাইজ, রাস্তাটা কি সুন্দর। এই তো আমরা এখন যাচ্ছি ওই ফার্ম থেকে। মানুষ যারা পোষা প্রাণী বা পোষার জন্য হাঁস মুরগি কিনতে চায় তারাও কিনতে পারে, যে যারা খাওয়ার জন্য আনতে চায় তারাও আনতে পারে। ওখান থেকে ওরা সবাই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়, বাসায় না তারপরে কাটতে হয়, যে টুকরা টুকরা করে কাটতে হয়, যে যেভাবে কাটতে চায় সেভাবে কাটতে পারে। এই হলো অবস্থা। এই তো যাচ্ছি যাচ্ছি রোড ট্রিপ দেখতে থাকুন এবং ভিডিওটাতে লাইক করবেন অবশ্যই। আর ভিডিও ভালো না লাগলে কমেন্ট করে জানাবেন যে ভিডিও ভালো হয় নাই, ইমপ্রুভ করা লাগবে, এটা হয়, এটা করা লাগবে, ওইটা করা লাগবে। আর ভিডিও ভালো হইলেও কমেন্ট করবেন, লাইক তো করবেনই, কমেন্ট করে জানাবেন যে ভিডিও ভালো হইছে, সুন্দর হইছে, তাহলে আরও আমি আমার মধ্যে মোটিভেশন আসবে, নিউ মোটিভেশন, আরও ভালো করে ভিডিও করার জন্য, আরও ভালো করে ভিডিও করার চেষ্টা করব আমি। ভিডিও দেখতে থাকুন, দেখতে থাকুন। এই তো এই 4 মিনিট 4 মিনিট করে ছোটো ছোটো ভিডিও, 4 মিনিট 4 মিনিট করে আমি ভিডিও করতেছি। আমি অবশ্যই 4 থেকে 5 মিনিট, সর্বোচ্চ 5-6, সর্বোচ্চ 6 মিনিটের ভিডিও করব। প্রতিটা ভিডিও, প্রতিটা ব্লগ আমি অবশ্যই পার্ট পার্ট করে দিব, এরকম পার্ট পার্ট করে, পার্ট পার্ট করা থাকবে। আরও সুন্দর সুন্দর ট্রাভেল ব্লগ আসতেছে, এটা তো কিছুই না। আপনারা যদি সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করে রাখেন, আরও সুন্দর, আর আমার ভিডিও রেকর্ড করা আছে, ওই ভিডিওগুলো দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। এগুলো কিছুই না, এটা হলো আমার ইন্ট্রো চ্যানেলের, ধরতে পারেন। চ্যানেলের ইন্ট্রো দিয়ে শুরু করে আমি আস্তে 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 সুন্দর ভালো ভালো ভিডিও বানাবো, সেই ভিডিওগুলো দেখবেন। তা আমরা কাছাকাছি এসে বসছি। আমার কাছে শুধুমাত্র ফার্মের যাওয়ার পথে রোড ট্রিপের দুইটা ভিডিও আছে, ওই দুইটা ভিডিও দেওয়া হইলে তারপরে একটা ফার্মের একটা ছোটো ভিডিও আছে, ফার্মের থেকে তারপর ওই ছোটো ভিডিও থেকে শুরু করে ফার্ম থেকে বের হয়ে আসছি ওই পর্যন্ত ছোট্ট একটা, তাহলে তিনটা ভিডিও আর কি টোটাল এই ফার্ম পর্যন্ত, ফার্মের সব কিছু মিলে তিনটা ভিডিও আছে। তিনটা ভিডিও দেওয়া হইলে তারপর আসতেছে যত সুন্দর ভিডিও, এই ভিডিওগুলো। এখানে আমরা একটু রাস্তাটা ভুল হয়ে গেছিলো রাস্তা, এখন আবার নিউ টার্ন নিয়ে আবার রাস্তা চেঞ্জ করতে হবে আমাদের। সো আমরা রাস্তা চেঞ্জ করে চলে যাইতেছি, আবার ব্যাক করতেছি, ওই দিক থেকে রাস্তা চেঞ্জ করতে হবে আবার। সো গাইজ, আমার যদি নিউ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই এলাকাটা মনে হয় একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে ইন্ডাস্ট্রি বিভিন্ন ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল ওই এলাকা, বাসা বাড়িও আছে, কিন্তু বেশিরভাগই ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিগুলো এখানে। এই তো আমরা স্কিওতে আইসা পড়ছি অলরেডি, এখন আমাদের ফার্মে যাওয়ার বাকি। ভিডিও শেষ পর্যায়ে, সো ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। Thanks for watching, আল্লাহ হাফেজ, চাও, দেখা হবে নেক্সট ভিডিওতে।